যখন শীতের প্রাদুর্ভাব শুরু হয় তখন থেকেই নিউমোনিয়া বাচ্চাদের আক্রান্ত করতে থাকে। এর বেশ কিছু কারণ রয়েছে। আজকে আমি বাচ্চাদের নিউমোনিয়া কেন হয়, কিভাবে ওদের ট্রিটমেন্ট করা উচিত, কি কি করা উচিত, কি করা উচিত না, সেই সম্পর্কে আলোচনা করব। এখন যারা শিশু বিশেষজ্ঞ রয়েছে বা যারা ডক্টর রয়েছে তাদের কাছে সবচেয়ে বেশি এই নিউমোনিয়ার পেশেন্ট কিন্তু যায়। এই নিউমোনিয়া শীতের সময় কেন বাড়ে? কারণ হচ্ছে নিউমোনিয়া একটা ব্যাকটেরিয়া দিয়ে আক্রান্ত হয়, লাংসে বিভিন্ন জায়গায় ব্যাকটেরিয়াগুলো ক্ষত করে। আমরা যখন এক্স রে করি তখন দেখা যায় যে কোথাও কোথাও সাদা হয়ে রয়েছে। এই ব্যাকটেরিয়া আমাদের লাংসের অ্যালভিওলিকে নষ্ট করে দেয়, ছোট করে দেয়। এক্ষেত্রে দেখা যায় একটা বাচ্চা শ্বাস নিতে অনেক বেশি কষ্ট হয়। আমরা যখন বুক অস্কাল করি, অস্কাল করার সময় ক্র্যাপস রঙ্কায়, এটা দুইটা আওয়াজ সমপরিমাণে পাওয়া যায়। একটা বাচ্চা যখন নিউমোনিয়া আক্রান্ত হয়ে থাকে তখন তার বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়। যেমন নিউমোনিয়ার সাথে তার জ্বর আসতে পারে, ঠান্ডা লাগতে পারে, কাশি হতে পারে, তার পাতলা পায়খানা হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু কমন। যেমন তার শ্বাস নিতে অনেক বেশি কষ্ট হবে, গলায় ঘর ঘর একটা আওয়াজ হবে। এই নিউমোনিয়া থেকে রক্ষা পাওয়ার আমাদের করণীয় কি? বাচ্চাকে ঠান্ডা লাগানো যাবে না। বাচ্চার মাকে সকালবেলা যে বাসি কাজ ঠান্ডা পানি দিয়ে করা হয় সে কাজটা থেকে বিরত থাকতে হবে। বাচ্চাকে সবসময় মোজা, টুপি সবসময় ওয়ার্মে রাখতে হবে, তাহলে বাচ্চার নিউমোনিয়াটা হবে না। আর খাবারের ক্ষেত্রে অবশ্যই যারা 2 বছরের আগ পর্যন্ত চেষ্টা করেন গরুর দুধ খাওয়ানোর জন্য, সেটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে, বন্ধ করতে হবে। কারণ গরুর দুধে ব্যাকটেরিয়া রয়েছে, সেজন্য এটা বলা হয়েছে যে 2 বছরের আগ পর্যন্ত কখনোই গরুর দুধ খাওয়ানো যাবে না। এই গরুর দুধে ব্যাকটেরিয়ার কারণে নিউমোনিয়া, ডায়রিয়া দুইটাই হতে পারে, দুইটাই হয়। অবশ্যই চেষ্টা করবেন এই গরুর দুধটা 2 বছর আগে কখনো যেন বাচ্চাকে না খাওয়ান। 0 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের যখন অতিরিক্ত পরিমাণ জ্বর আসবে তখন খিঁচুনি বা কনভার্সন হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এক্ষেত্রে আপনি বাসায় যখন জ্বর আসবে তখন তার জ্বরটা মেপে অবশ্যই নাপা সিরাপ ডোজ অনুযায়ী তাকে খাওয়াতে হবে। যদি নাপা সিরাপ খাওয়ার পর জ্বর না কমে, যদি তার কাঁপুনি শুরু হয় বা কনভার্সন শুরু হয়, খিঁচুনি শুরু হয়, তখন বারবিট নামে সিরাপ পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়, সেটা ডক্টরের সাথে পরামর্শ করে বাচ্চাকে খাওয়াতে হবে। না হলে বাচ্চার ব্রেনে অনেক বড় ইনজুরি হতে পারে, ভবিষ্যতে সে তুতলাবে, কথা ঠিকঠাক মতন বলতে পারবে না, বুদ্ধিজ্ঞান কমে যাবে। নিউমোনিয়া হলে আমাদের করণীয় কী? প্রথমত বলবো, অবশ্যই নিউমোনিয়া হলে একটা বাচ্চাকে ওয়ার্মে রাখতে হবে। নিয়মিত তাকে ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ, নেবুলাইজেশন শুরু করতে হবে। যেমন একজন বাচ্চা যদি নিউমোনিয়া হয় সেক্ষেত্রে তার শ্বাসকষ্ট অনেক বেশি বেড়ে যায়, যেহেতু অ্যালভিওলিগুলা ব্যাকটেরিয়াতে ফুটা করে দেয়, নষ্ট করে দেয়। সেক্ষেত্রে দেখা যায় তার ঘন ঘন শ্বাস হবে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, কাশি আসছে। সেজন্য অবশ্যই নেবুলাইজেশন করতে হবে। কতবার দিবেন, কয়বার দিবেন, কি দিয়ে দিতে হবে সেটা অবশ্যই একজন ডক্টর আপনাকে সাজেস্ট করে। পাশাপাশি একটা অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে, সেটা ওরালি হতে পারে, আইভি হতে পারে, আইএমও হতে পারে। অনেক সময় দেখা যায় যেহেতু অতিরিক্ত পরিমাণ কাশ হয় সেক্ষেত্রে কাশের জন্য একটা সিরাপ দেওয়া হয়, অথবা লিভোসালবিউটামল যে সিরাপগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করে থাকি। অবশ্যই আপনার বাচ্চা যদি নিউমোনিয়া আক্রান্ত হয় বা বুঝতে পারেন আপনার বাচ্চার যদি বুক ভাঙে, অর্থাৎ বুকটা শ্বাস যখন নেই ডেবে যায়, তখন অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তার পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে, না হলে হঠাৎ করে দুর্ঘটনা ঘটতে পারে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ফেসবুকে থেকে থাকলে অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।